দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা ভাল লাগে না, অটো পাস, কথা কন ঠিক না? ফ্রি ফায়ার পাবজি পাবজি আছে না নাই? অনলাইনে জুয়া আছে না নাই? অনলাইনে জুয়া, ফ্রি ফায়ার পাবজি পাবজি। একজন ফ্রি ফায়ার খেলতে খেলতে ট্রেনের তলে পড়ে যা তার টের হয় না, আছে না নাই? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। এইবার লোকমান হাকিম ডেকে বলে, বাবা দিনের আলোতে রাতের আঁধারে গোপনে প্রকাশে যা করো সবকিছু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন। তুমি যদি সরিষার দানার পরিমাণও কিছু করো, আল্লাহ এটাও কিন্তু তোমার আমলনামায় হাজিরি করবে। আল্লাহ সূক্ষ্মদর্শী, সব বিষয় আল্লাহ তাআলা খবর রাখেন। এরপরে সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস সালাত কায়েম করো, সালাত কায়েম করো, নামাজ আদায় করো। সন্তানকে আদর করে ডাকবেন, আমার আব্বা জান চলো মসজিদে যাই। পৃথিবীর সফল বাবা তারা ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যাবে। যারা কথা বলেন ঠিক কিনা? সন্তানদেরকে নামাজি বানাবো ইনশাআল্লাহ। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো। বাবা হিসাবে যদি ছেলেকে নামাজি না বানাইতে পারি, কেমন বাবা হলাম? ছেলেদেরকে মসজিদে নিয়ে যাবেন আর মেয়েদেরকে বলবেন, আম্মু ওঠো নামাজ পড়ো। বউকে বলবেন, সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? হে ঈমানদারগণ, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। কথা বলেন ঠিক কি না? শুধু একা নামাজ পড়লে হবে না, ছেলে মেয়েদেরকেও নামাজি বানাবো ইনশাআল্লাহ। শুধু মসজিদটা সুন্দর করলে হবে না, এ মসজিদে যারা সালাত আদায় করবে তাদের ঈমান আমলটাও সুন্দর হওয়া দরকার আছে না নাই? এরপরে সন্তানকে বলতেছেন, ও আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবা, ভালো কাজ করবা। কি হইছে? এরপরে সন্তানকে বলতেছে ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ করবা না, নিজে ভালো কাজ করবা, মানুষদেরকে ভালো দিকে ডাকবা। ওয়ানহা আনিল মুনকার, নিজে অসৎ কাজ করবা না, মানুষকে অসৎ কাজ করতে দিবা না। যে অন্যায় আছে যেখানে প্রতিবাদ চলবে সেখানে। ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা। সন্তানকে সুন্দর করে বুঝায়া দিতেছেন। এরপরে বলতেছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। ও আমার সন্তান, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, অবজ্ঞা অবহেলা করবা না। আজকে মোটা মানুষ চিকন দিকে অবহেলা করে, ফর্সা কালাটারে দিকে অবহেলা করে, ধনী গরিবকে দেখে অবহেলা করে।
শিক্ষিত মূর্খকে দেখে অবহেলা করে, আছে না না ভাই? ধনওয়ালা সম্পদওয়ালা গরিব দুঃখীকে দেখে অবহেলা করে। এই যে সমাজে আছে, সন্তানকে বলতেছে বাবা মানুষকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবা না, অবজ্ঞা অবহেলা করবা না। আমরাও সন্তানদেরকে এইভাবে বুঝিয়ে গড়ে গড়ে তুলবো, বাবা ড্রাইভারকে আঙ্কেল বলবা, ড্রাইভারকে কি বলবা? আঙ্কেল বলবা। দারোয়ানকেও সালাম দিবা, আঙ্কেল বলবা। কিন্তু আমরা কি বলি? এই ড্রাইভার ছোট লোক কেন কথা বলতেছিস তার সাথে, দারোয়ানের সাথে কিসের কথা? কথা বলেন, এরকম আছে না? ছেলে মেয়েদেরকে উৎসাহ দেয়, এই তুমি কোন বংশের ছেলে তুমি জানো না, দুই চারটা মার্ডার করবা, এ তোর বাপ আছে, তোর বাপ আছে। মনে হয় সন্তানকে ক্যাডার মাস্তান বানাবে, এরকম বাবা আছে না নাই? এরা বাবা নামের ইবলিস আছে না? কেন আপনার সন্তানকে আপনি উস্কায় দেন? সন্তানকে বিনয়ী বানাবেন, নম্র বানাবেন, ভদ্র বানাবেন, মানুষের সাথে যেন উত্তম আচরণ করে, জোরে যেন কথা না বলে, সবাইকে যেন সালাম কালাম দিয়ে চলে। পারবো তো ইনশাল্লাহ। এরপরে বলতেছে ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এই জমিনে দাম্ভিকতা করবা না, অহংকার করবা না, অহংকারের সহিত জমিনে বিচরণ করবা না। আপনি কি অহংকার করে পা দিয়ে লাথি মেরে জমিন ফাটায় ফেলতে পারবেন? আপনার পায়ের বারোটা বেজে যাবে, আল্লাহর জমিনের কোনো কিছু হবে না। কথা বলে ঠিক কি না? এরপরে বলতেছেন বাবা এই দুনিয়াতে যারা অহংকার করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না, অহংকারী বান্দাকে আল্লাহ ভালোবাসে না। অনেক কথা বলার ছিল, যেহেতু এলোমেলো ভাবে আলোচনা করতে করতে প্রায় রাত একটা বেজে গেছে, আমি তো খেয়ালই করি। স্যার বারবার বলতেছেন শেষ করতে, কমিটির ভাইয়েরাও বলতেছেন হুজুর শেষ করলে ভালো হয়। আলহামদুলিল্লাহ সব দিকে আলোচনা আমি যতটুকু বলেছি, বক্তা শ্রোতা সবাইকে যেন সূরা লোকমানের এই বারোটি উপদেশ, আরো দুইটি উপদেশ ছিল ওইদিকে যাওয়ার সুযোগ নাই, যতটুকু বলেছি আল্লাহ যেন বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। এই ভাই, এই বসেন বসেন বসেন, কি আপনাদের কোনো দাবি সভা নাই তো? বসেন বসেন। কি দাবি? মোনাজাত হবে না? আচ্ছা আচ্ছা, বসেন বসেন। আমি যে তিনটি কথা বাকি রাখছিলাম এর মধ্যে শোনেন, সব কথাগুলো শেষ করা সম্ভব নয়, বলতে গেলে আরো আধা ঘন্টা ওয়াজ করতে হবে। যতটুকু আলোচনা হয়েছে গ্রামবাসী কবরস্থান সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। জমিদানকারী যুবক ভাইরা সবার জন্য আমরা দোয়া করো। শোনেন ছেলেটা, এই দিক শোনেন, ছেলেটা কি ধরছে? কোদাল ধরছে। শোনেন শোনেন, বেয়াদবির পরিণাম কত ভয়ঙ্কর। শোনেন শোনেন, ছেলেটা যখন কোদাল তুলে ধরছে মাকে মারার জন্য, মা তাকায় দেখে সন্তান আমাকে আঘাত করার জন্য কোদাল তুলে ধরছে। মা তখন চিৎকার মেরে বলতেছে আমাকে বাঁচাও, ও আল্লাহ আমাকে বাঁচাও। এই কথা বলে মা জোরে দৌড়ে চলে গেছে। দুই তিন জমিন পার হয়ে গেছে, দুইটা তিনটা জমিন পার হয়ে যখন গেছে, কিছুক্ষণ পরে ছেলেটাই বলতেছে মা তুমি আমাকে বাঁচাও, ও মা তুমি আমাকে বাঁচাও।
তুমি আমাকে বাঁচাও।
মা তখন পিছন দিকে ফিরায় দেখে সন্তান কেন এই কথা বলে।
মা তখন পিছন দিকে ফিরায় দেখে সন্তান কেন এই কথা বলে?
মায়ের মন দেখেন, কিছুক্ষণ আগে যেই ছেলেটা মারে হত্যা করতে চাইলো, সেই ছেলের আওয়াজ শুনতে পেয়ে মা দৌড়ে চলে আসলো।
মায়ের মন দেখেন, ছেলেটা মারে হত্যা করতে চাইলো, সেই ছেলের আওয়াজ শুনতে পেয়ে মা দৌড়ে চলে আসলো।
এবার এসে দেখে এই জমিনের ভিতরে তার সন্তানটা চলে যাচ্ছে নিচের দিকে।
এবার এসে দেখে এই জমিনের ভিতরে তার সন্তানটা চলে যাচ্ছে নিচের দিকে।
তখন মা চিৎকার মারলেন, কে কোথায় আছেন, আসেন, আমার ছেলেটাকে জমিন নিয়ে নিল, তোমরা আসো।
তখন মা চিৎকার মারলেন, কে কোথায় আছেন, আসেন, আমার ছেলেটাকে জমিন নিয়ে নিল, তোমরা আসো।
মানুষজন আস্তে আস্তে এই সন্তানটা জমিনের ভিতরে চলে গেল।
আস্তে আস্তে এই সন্তানটা জমিনের ভিতরে চলে গেল।
মানুষ তখন এসে বলে কোথায় গেছে?
মানুষ তখন এসে বলে কোথায় গেছে?
বলে এই নিচে, এই মাটির নিচে আমার সন্তান গেছে।
বলে এই নিচে, এই মাটির নিচে আমার সন্তান গেছে।
সত্তর হাত মাটি গর্ত করার পরে ওই ছেলেটার কোনো হদিস খুঁজে পাওয়া যায়নি।
সত্তর হাত মাটি গর্ত করার পরে ওই ছেলেটার কোনো হদিস খুঁজে পাওয়া যায়নি।
এর জন্য মনে রাখবেন, পিতামাতার সাথে বেয়াদবি করলে মা বাবা মাফ করলে করতে পারে, কিন্তু আরশের মালিক আল্লাহ যদি একবার ধরে অবস্থা খুবই খারাপ হবে।
এই জন্য মনে রাখবেন, পিতামাতার সাথে বেয়াদবি করলে মা বাবা মাফ করলে করতে পারে, কিন্তু আরশের মালিক আল্লাহ যদি একবার ধরে অবস্থা খুবই খারাপ হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা কখনো মা বাবার অভিশাপ নেব না, বরদোয়া নেব না, উগ্র আচরণ করব না।
এই জন্য আমরা কখনো মা বাবার অভিশাপ নেব না, বদদোয়া নেব না, উগ্র আচরণ করব না।
আমরা বিনয়ী হব, মা বাবাকে ভালোবাসা দিয়ে বুকে টানবো, আমরা তাদেরকে আগলায় রাখবো।
আমরা বিনয়ী হব, মা বাবাকে ভালোবাসা দিয়ে বুকে টানবো, আমরা তাদেরকে আগলায় রাখবো।
ছোটবেলায় তারা যেরকম আমাদেরকে কোলে কোলে আগলায় রাখতেন, শেষ বয়সে আমরা তাদেরকে ভালোবাসা দিয়া, মহাব্বত দিয়ে আগলায় রাখবো।
ছোটবেলায় তারা যেরকম আমাদেরকে কোলে কোলে আগলায় রাখতেন, শেষ বয়সে আমরা তাদেরকে ভালোবাসা দিয়া, মহব্বত দিয়ে আগলায় রাখবো।
আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন।
আল্লাহ কবুল করুন, আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
স্যার দোয়া।
স্যার দোয়া।
اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহ তাআলা আজকের তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা শফিকুল ইসলামকে কবুল করো, হাফেজ জাহিদ বিন আবু বকরকে কবুল করো, হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ বিন কোরবান সাহেবকে আল্লাহ কবুল করো।
আল্লাহ তাআলা আজকের তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা শফিকুল ইসলামকে কবুল করো, হাফেজ জাহিদ বিন আবু বকরকে কবুল করো, হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ বিন কোরবান সাহেবকে আল্লাহ কবুল করো।
হে রব্বুল আলামিন।
রব্বুল আলামিন।